Happy Sunday সবাইকে। আমাকে কীরকম লাগছে সবাই বলো তো একবার কমেন্টে। তো বেরিয়ে যাচ্ছি আমরা, রেডি টেডি হয়ে নিয়েছে সোনা। দেখো আ সোনা আমার কত সুন্দর লাগছে আজকে। তো চলে যাচ্ছি আর চলে আসলাম মলে। মলে আজকে কি কি সোনা কিনবে, সানডে টাইম, তো সোনার জন্য আজকে পুরা দিনটাই সোনার জন্য, কারণ সপ্তাহের মধ্যে একদিনই পাই সোনাকে নিয়ে বেড়াতে। তো এবার যাচ্ছি কি সোনার ফ্লাক্স কিনবে আর কি কি কিনবে দেখি। তো প্রথমে তো ফ্লাক্স দেখছি, তো ফ্লাক্সটা হচ্ছে প্লাস্টিকের কিনবো না, তো আমি নিলাম হাতে, একটার দাম ছিল পুরো পারে পা সাড়ে পাঁচশো। তো যাই হোক কিনে নিলাম একটা ফ্লাক্স। তো কি কালার তোমাদেরকে আমি পরে দেখাবো। তো এবার চলো সোনা গাড়ি চড়বে। তো গাড়ি মানে <laughs> গাড়িটা কি হয়েছে, দুই রাউন্ড দিতে পঞ্চাশ টাকা নিয়ে, বেশি না। তো সোনা দু রাউন্ড দিল। তো সোনা মানে আজকে সোনার জন্য বলেছি, তো সোনা যা খুশি ওই করতে যাচ্ছে, পাপাকে যা তা বলতেই আছে। তো যাই হোক এটা শেষ হলো, গেলাম আরেক মহলে। এখানে গিয়ে দেখি কিছু কাপড় টাপড় ভালো পাওয়া যায়নি, ভালো বলে আমিও কিনবো। আমি যদি বাইরে তো একটা কিছু কিনতেই হয় <laughs> না আর কি হবে। তো নিচে পাইনি, তো গেলাম উপরের তালাতে দেখি গিয়ে। তো অনেক কিছু কেনা শেষ। আজকে সোনা কি বলে শুনে নাও।
এটা কি
চিপস।
চিপস? ওরকম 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 এই কি চিপস এটা আবার?
ওরকম।
হ্যাঁ,
ওরকম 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 কি?
মেয়েরা তো এমনি এটাই করে, কিছু জিনিস চাইবে তো নিতেই হয়, তাই না?
চাউমিন খাবে?
এই যে ছেলের সঙ্গে যদি ছেলে বাচ্চা চাইবে তো বাইরেও কোনো জিনিস কিনতে পারবে না, এটা কিন্তু মনে রাখবে সবাই, সত্যি কথা।
শুধু চাউমিন খাবে?
আর এই মেয়েটা এত সময় বলতে আছে চাউমিন খাবে চাউমিন খাবে, চাউমিন ভালো নি বলো তো?
বাবা
ফাস্ট ফুড এইগুলো ভালো নি?
খাবো আমি ভালো পাই।
হ্যাঁ, ও বলে খাবে বলছে। তো আমরা যাচ্ছি গিয়ে ঘরে, আর
মা বাবা করে যাবো না,
ও ঘরে যাবে না, চাউমিন খাবে বলে কাঁদতেই আছে। ওদিকে তাকিয়ে বলতো কি খাবে, লজ্জা পাচ্ছে বলতে, চাউমিন খাবে চাউমিন খাবে।
বাবা।
খাই।
খাবে খাবে খাবে।